বহুদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, যেখানে এরকমই লেখা ছিল যে গাছপালা নাকি মানুষের স্ট্রেস কমাতে সাহায্য করে। একটা সময় ছিল যখন আমি স্ট্রেস কমানোর জন্য গাছপালা লাগাতাম, আর এখন গাছপালা লাগাতে পারি না বলে স্ট্রেস বেড়ে যায়। মানে গাছ কিনতে কিনতে এখন আর বাড়িতে গাছ রাখার জায়গা নেই। আর ওদিকে একটা সপ্তাহ গাছ না লাগাতে পারলে আমার মনের ভেতর খচখচ খচখচ করতে থাকে। এই ফেসবুক পোস্টটা ছিল দাহা একটা মিথ্যা কথা। ওখানে ছোট করে লিখে দিতে হতো, গাছ লাগাতে লাগাতে কারো যদি এটা নেশায় পরিণত হয় তার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। যখন যেই গাছটা ভালো লেগেছে সেই গাছেরই বীজ এনে হাজির হয়েছি, সেই বীজ থেকে আমি চারা বের করেছি। তখন ভেবেছিলাম যে একবার চারাটা বেরোক, তারপর রাস্তার ধারে কোথাও একটা নয় গাছটা গিয়ে লাগিয়ে দিয়ে আসবো। আর যখন চারা থেকে সে বড় গাছে তৈরি হতে চললো, তখন একটা অদ্ভুত মায়া পড়ে গেছে। তখন মনে হয় আচ্ছা কেউ যদি উপড়ে ফেলে দেয় গাছটাকে আমার তো ভীষণ কষ্ট হবে, সেটা আমি নিতে পারবো না। কিন্তু অপরদিকে গাছগুলো এত বড় হয়ে যাচ্ছে যে আমার বাড়িতে আর রাখার জায়গা নেই, সে গাছগুলো আমি রাখবো কোথায় বলো তো এবার। আচ্ছা এবার তোমরা ঝটপট করে কিছু গাছের নাম সাজেস্ট করো তো, যেগুলো শেডের মধ্যে রাখলে গাছগুলো ভালো হয়।